যে সরস্বতী মূর্তি দেখতে পাচ্ছ, এই মূর্তিগুলোর দাম কিন্তু 2200 টাকা করে। এই যে মূর্তিগুলো, এগুলোর দাম কিন্তু 2200 টাকা। আর পেছনে যে মূর্তি দেখতে পাচ্ছ, একটা সাইজে বড় রয়েছে, এগুলোর দাম কিন্তু 2500 টাকা করে। মূর্তিগুলো দেখছো, এগুলো কিন্তু চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর যে মাটির যে গহনা রয়েছে দেখতে পাচ্ছ, সেই গহনার কাজও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখছো এখানে যে ছোট ছোট মূর্তিগুলো রয়েছে, একবার ছোট বলবো না, মাঝারি সাইজের যে মূর্তি রয়েছে, এগুলোর দামও কিন্তু 2200 টাকা। দাঁড়ানোগুলোর দাম 2500 টাকা। আর তারপরে আপনি আসলে দামাদামি আপনার ব্যাপার। এই মূর্তিটা দেখছো চালচিত্রে কিন্তু গোলাপ ফুল রয়েছে, তিনটে গোলাপ ফুল রয়েছে। আর তার নিচে কিন্তু সিংহাসনে মা সরস্বতী দেবী তিনি বসে আছে। চক্ষুদান কিন্তু হয়নি। এদিকে যে মূর্তিটা দেখছো, এটা কিন্তু চক্ষুদান হয়ে গেছে। কপালে দেখছো একটু অন্যরকম। এখানে দেখছো যে মা সরস্বতী যে বাহন হাঁস, সেই হাঁসই কিন্তু বানানো হচ্ছে। মা সরস্বতী কিন্তু বানানো হয়ে গেছে। এবার যে বাহনটা রয়েছে, সেই বাহনটা বানানোর কাজ বাকি ছিল, সেটাই হয়তো এখন তৈরি করা হচ্ছে। বন্ধুরা, সামনে কিন্তু সরস্বতী পুজো, আর তার আগে আমি তোমাদের অনুরোধে চলে এসেছি মানিকতলার ক্যানেল সাইড রোড যে পটুয়াপাড়া আছে, সেই পটুয়াপাড়াতে যাবো এখন বিক্রমপুর শিল্পালয়। এখানে কিন্তু মূর্তিতে কিছু কিছু মূর্তিতে রঙের কাজ হয়ে গেছে, চক্ষুদান হয়ে গেছে, কিছু কিছু মূর্তি কিন্তু বাকি রয়েছে। চলো দেখে নেওয়া যাক। বিক্রমপুর শিল্পালয়, প্রতিষ্ঠাতা রমণী মোহন পাল, শিল্পী পরিতোষ পাল। ভেতরে কিন্তু দেখছো পেছনে যে চালচিত্র, সেই চালচিত্রতে কিন্তু রঙের যে কাজ, সেই স্প্রে দিয়ে রং করা হচ্ছে। এই যে প্রতিমাগুলো দেখছো, এগুলো কিন্তু চক্ষুদান করা হয়ে গেছে। আর তোমাদের দেখাচ্ছি, প্রতিমা চক্ষুদান কিন্তু হচ্ছে এখানে। মূর্তিগুলো দেখছো, এগুলো কিন্তু চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর যে মাটির যে গহনা রয়েছে দেখতে পাচ্ছ, সেই গহনার কাজও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে এখনো রয়েছে শাড়ি পরানোর কাজ, তারপরে কিছুটা সাজের কাজ বাকি রয়েছে।
সে মেশিনের সাউন্ডের জন্য কিছু কথা শোনা নাও যেতে পারে, একটু অসুবিধা হতে পারে। তোমরা দেখছো শিল্পালয়ের ভেতরে কিন্তু বেশ কয়েকটা মূর্তি তৈরি করা রয়েছে। প্রতিটা পুজোর আগে কিন্তু এই শিল্পালয়ে আসা হয়, যেমন কালী পুজোর আগেও আমি এসেছিলাম, আর তখনও কিন্তু তোমাদেরকে দেখিয়েছি এখানে শিল্পালয়ে কালী মূর্তি প্রস্তুতি। আর এখন দেখছো সরস্বতী মূর্তি প্রস্তুতি পর্ব চলছে মানিকতলায় ক্যানেল সাইড রোড যে শিল্পালয়, সেই শিল্পালয়ে।
মেশিন চালাচ্ছি, শুনতে পাইনি। 8টার সময় করবো বলে।
এই মূর্তিটা দেখছো চালচিত্রে কিন্তু গোলাপ ফুল রয়েছে, তিনটে গোলাপ ফুল রয়েছে। আর তার নিচে কিন্তু সিংহাসনে মা সরস্বতী দেবী তিনি বসে আছে। চক্ষুদান কিন্তু হয়নি। এদিকে যে মূর্তিটা দেখছো এটা কিন্তু চক্ষুদান হয়ে গেছে। কপালে দেখছো একটু অন্যরকম করা রয়েছে। শিল্পালয়ে সাধারণত বড় আকার আর মাঝারি আকারের যে মূর্তি, সেই মূর্তি পাওয়া যায়। এখন এই শিল্পালয় থেকে বেরিয়ে যাব সামনের দিকে, দেখে নেবো সেখানে শিল্পালয়গুলোতে কেমন কেমন মূর্তি তৈরি হচ্ছে। আর যে মূর্তির দামগুলো সেগুলো কিন্তু এখন বলা সম্ভব না, কারণ এখনও কিন্তু মূর্তি পুরোপুরি প্রস্তুত হয়নি। মূর্তি পুরোপুরি প্রস্তুত হয়ে গেলে কিন্তু তোমাদের আমি দামটা জানিয়ে দেবো। আবার আসবো মানিকতলা কোন ক্যানেল সাইড রোডে, তারপর তোমাদের দামটা আমি জানিয়ে দেবো। চলো এখন যাওয়া যাক পরবর্তী শিল্পালয়। আর তারা ভান্ডার শিল্পালয়ের সামনে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব বসে থাকা মা সরস্বতী মূর্তি, কম করে 50টা বা তার থেকে বেশি, হ্যাঁ প্রায় 100টার মতো কিন্তু মা সরস্বতী মূর্তি কিন্তু এখানে তৈরি হচ্ছে। এখনও কিন্তু মাটির কাজ চলছে, বেশি দিন বাকি নেই সরস্বতী পুজো, তাই কিন্তু দেখতে পাচ্ছ এখন ঘড়ির কাঁটায় প্রায় 7:30। তো এখনও কিন্তু সন্ধ্যাবেলাতেও কিন্তু সেই কাজ চলছে। এসছি বাবা ভোলানাথ মৃৎ শিল্পালয়। এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে ছোট মাঝারি আকারের বড় আকারের যে বাইরে রয়েছে মূর্তি তৈরি হচ্ছে। তো শিল্পালয়ে কিন্তু মূর্তির দামগুলো জেনে নেব। মূর্তিগুলো দেখতে পাচ্ছ সামনে দাঁড়ানো রয়েছে, এই মূর্তিগুলোর দাম কিন্তু হয়েছে, যে সরস্বতী মূর্তি দেখতে পাচ্ছ এই মূর্তিগুলোর দাম কিন্তু 2200 টাকা করে। এই যে মূর্তিগুলো, এগুলোর দাম কিন্তু 2200 টাকা। আর পেছনে যে মূর্তি দেখতে পাচ্ছ একটা সাইজে বড় রয়েছে, এগুলোর দাম কিন্তু 2500 টাকা করে। শিল্পী বাবা ভোলানাথ শিল্পালয়, স্টল নাম্বার 17, শিল্পী বাবা ভোলানাথ শিল্পালয় তোমরা দেখছো।
আর ভেতরে কিন্তু যে মূর্তির চক্ষুদান, সেই চক্ষুদান করছে শিল্পী। এখানে দেখছো যে মা সরস্বতী যে বাহন হাঁস, সেই হাঁসই কিন্তু বানানো হচ্ছে। মা সরস্বতী কিন্তু বানানো হয়ে গেছে। এবার যে বাহনটা রয়েছে সেই বাহনটা বানানোর কাজ বাকি ছিল, সেটাই হয়তো এখন তৈরি করা হচ্ছে। এই যে ঠিক এই সরস্বতী মূর্তিগুলো দেখতে পাচ্ছ, এগুলোর দাম কিন্তু 2200 টাকা। এরকম মূর্তি কিন্তু তোমরা কুমোরটুলি গেলে কম করে 6-7 হাজার টাকা নিয়ে নেবে, কিন্তু সেই একই রকম মূর্তি তোমরা এখানে পেয়ে যাবে 2200 টাকায়। দেখছো এখানে যে ছোটো ছোটো মূর্তিগুলো রয়েছে, একবার ছোটো বলবো না, মাঝারি সাইজ যে মূর্তি রয়েছে এগুলোর দামও কিন্তু 2200 টাকা, দাঁড়ানোগুলোর দাম 2500 টাকা। আর তারপরে আপনি আসলে দামাদামি আপনার ব্যাপার। পাশে যে দোকানগুলো রয়েছে এই দোকানগুলো কিন্তু ছাঁচের যে মূর্তি, সেই মূর্তি তৈরি হচ্ছে। তোমাদের পরবর্তী ভিডিওতে আমি বলে দেবো যে ছাঁচের মূর্তির দাম মানিকতলা ক্যানেল সাইড রোডে কেমন। ভোলানাথ শিল্পালয় থেকে বেরিয়ে একটু সামনে এগিয়ে আসলাম, দেখলাম রাস্তার পাশে কিন্তু দেখতে পাচ্ছ বিশাল আকারের কিছু মা সরস্বতী মূর্তি, সেগুলো তৈরি হচ্ছে। যেহেতু অন্ধকার তো দেখতে পাচ্ছ লাইট জ্বালিয়ে কিন্তু সেখানে যে মূর্তি গড়ার কাজ, সেই মূর্তি গড়ার কাজ চলছে। সামনে কিন্তু একটা হরিণও বানানো হচ্ছে দেখা যাচ্ছে। তো মা সরস্বতী মূর্তির পাশে দুটো মডেল তৈরি করা হয়েছে, আর তার একটা পাশে ঠিক খরগোশ খরগোশ বা কিছু লাগছে, আর একটা পাশে কিন্তু হরিণ রাখা আছে। আর দেখতে পাচ্ছ মা সরস্বতীর যে বাহন, দুপাশে দুটো হাঁস কিন্তু রাখা রয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ মাটির কাজ চলছে মূর্তিতে। এখানে চার হাত বিশিষ্ট যে মা সরস্বতী কয়েকটা রয়েছে, ওপাশে কিন্তু মূর্তি করার কাজ চলছে। স্টল নাম্বার 23-এর সামনে মা মনসা শিল্পালয়ের সামনে, এখানে কিন্তু একটা মা মনসা মূর্তি তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। ভেতরে কিন্তু দেখতে পাচ্ছ যে কাঠামোর গায়ে যে মাটির যে প্রলেপ সেই লাগানো হচ্ছে। আর মূর্তি কিন্তু এখন দেখতে পাচ্ছ ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে, যেহেতু রাত হয়েছে। মূর্তিগুলো কিন্তু ধরে ধরে শিল্পালয়ের ভেতরে রাখা হচ্ছে। মা মনসা শিল্পালয় তোমরা দেখতে পাচ্ছ ভেতরে।
এখন কিন্তু খড়ের উপর যে হালকা মাটির প্রলেপ, সেই প্রলেপটা দেওয়া হয়েছে, বাকি কাজ কিন্তু এখনো বাকি রয়েছে। ফোন নাম্বার তোমরা দেখছো এখানে দেওয়া রয়েছে 8961058890।